নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক সৌরভ মুখোপাধ্যায় রচিত একটি ছোট গল্প মধুরেণ। শুরু করছি আজকের গল্প মধুরেণ। একই সঙ্গে তিন জায়গায় বিয়ের কথাবার্তা চলছিল রঞ্জনের। সপ্তাহ ঘোরার আগেই তিন তিনজন পাত্রীকে দেখতে যেতে হলো। রবিবার শ্যামনগর, বৃহস্পতিবার সাঁতরাগাছি আর শনিবারের বারবেলায় ডোমজুড়। এই সোকল্ড মেয়ে দেখা ব্যাপারটা রঞ্জনের বরাবরই না পছন্দ ছিল। চেলাচামুন্ডা নিয়ে গম্ভীর মুখে আদর আপ্যায়ন মিষ্টান্ন হজম করা, পাত্রীপক্ষের বৃদ্ধ পিতামহ থেকে ঠিকে ঝিটি পর্যন্ত তোমায় দেখে খোসামোদের দন্ত বিকাশ করুক। উৎকট গরমে জবরজং পোশাকে মোড়া ঘর্মাক্ত নার্ভাস ললনাটি নত মুখে আদর্শ লজ্জাশীলার অ্যাক্টিং করতে করতে প্রাণান্ত। আর তুমি নিষ্ঠুর পরীক্ষক, কখনো উদাস, কখনো তেরছা, কখনো বদান্য, ইত্যাকার নানা রকম দৃষ্টি ছুড়ে দিয়ে অপর পক্ষকে আশা নিরাশার রোলার কোস্টারে দোল খাওয়াও। ধুত, বড় বাজে সিস্টেম, একদম মধ্যযুগীয়, পেট্রিয়ার্কির চূড়ান্ত যাকে বলে। প্রথম প্রথম বেশ কয়েকবার পাত্রী দেখতে যাওয়ার প্রস্তাব সে ফিরিয়েও দিয়েছে, কিন্তু শেষ অবধি শুভানুধ্যায়ীদের যুক্তিটা না মেনে উপায় রইল না। কারণ এ অবধি রঞ্জন নিজে থেকে তো কোনো মেয়েকে রকের ভাষায় যাকে বলে তোলা, হ্যাঁ, সেই কর্মটি করে উঠতেই পারেনি। সাতাশ বছর হতে চলল তার। চমৎকার রূপবান উচ্চশিক্ষিত যুবা, লোকের চোখ টাটায় এরকম প্রতিষ্ঠাও পেয়ে গিয়েছে, কিন্তু প্রেম করতে পারেনি একটাও। আজকের দিনে এ ব্যাপারটা রীতিমতো অবিশ্বাস্যই। বাড়ির লোকজনও বিশ্বাস করতে পারেনি প্রথমটায়। কিন্তু রঞ্জন খুব বড়সড় দিব্যি কেটে তাদের জানায় যে ব্যাপারটা সত্যি। মেয়েদের প্রতি তার উৎসাহ যথেষ্ট, কিন্তু ওই যাকে বলে প্রেম, মানে একজন এন্ট্রি নিল আর দিলমে ঘন্টি বেজে উঠল, গল্প উপন্যাসে সিনেমায় যেমন হয়, ওই ব্যাপারটা তার জীবনে ঘটে ওঠেনি এ যাবৎ। হ্যাঁ, ওইটি ছিল রঞ্জনের ধনুক ভাঙা পণ। ওই প্রথম দর্শনে দামামা বেজে ওঠা, হৃৎপিণ্ড থমকে দেওয়া একটা কিছু আকস্মিক না ঘটলে সে কিছুতেই ঘাড় পাতবে না।
রঞ্জন কিন্তু বেশ বড় একটা সময় ধরে ওই মহেন্দ্র যোগটির জন্য অপেক্ষাও করেছে। কলেজে হলো না তো ইউনিভার্সিটিতে, আচ্ছা সেখানেও হলো না, দেখা যাক অন্য কোথাও। বাসে, ট্রেনে, মেট্রোয়, প্লেনে, অফিসে, পার্টিতে, মাল্টিপ্লেক্সে, দিল্লি, বেঙ্গালুরু, গোয়া, ব্যাংকক, না, শেষ অবধি আরাম কেদারায় বসে দুই পা নাচানোই সার হয়েছে রঞ্জনের। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। অগত্যা আপোষ। গোমরা মুখে স্যুটবুট পরে সনাতন ভারতীয় সৎপাত্রের মতো বৈকালিক পাত্রী সন্দর্শনের চক্রব্যূহে ঢুকে পড়তে হয়েছে শ্রীমান রঞ্জনকে। মনের গোপনে একটা ক্ষীণ আশা ছিল, যদি লাস্ট মোমেন্টে কোনো গোল্ডেন গোল হয়ে যায়, কোণে দেখা আলোর ম্যাজিকেই যদি ঘটে যায় কোনো অলৌকিক, যদি ঠাসা বৈঠকখানার মধ্যেই উল্টো দিকে দুজোড়া ঢলঢলে চোখ দেখে সেই বহু প্রতীক্ষিত ধস, ভূমিকম্প, সুনামির আবির্ভাব ঘটে বুকের মধ্যে। কিন্তু না, শ্যামনগরে হয়নি, সাঁতরাগাছিতেও ফেলিওর। দেখতে শুনতে কোনো পাত্রী মন্দ নয়, কিন্তু রঞ্জন যা খুঁজছে খ্যাপার মতো, সেই পরশ পাথর কোথায়? হ্যাঁ না কিছুই না বলে দু জায়গাতেই শুনানি মুলতবি রেখেছে আপাতত। দেখা যাক, শেষ ভরসা আজকের এই ডোমজুড়ের রুমা নামের মেয়েটি। খুব ব্যাকুল একটা আশা নিয়ে বসেছিল রঞ্জন। উৎকণ্ঠিত পাত্রীপক্ষের চেয়েও তার বুক ধুকপুক যেন বেশি। To be or not to be. Ruma মেয়েটি যখন বসার ঘরে ঢুকল, রঞ্জন কিন্তু একটু কনফিউজড হয়ে গেল। চশমা পরা সুন্দর পানপাতা গড়নের মুখ, ঈষৎ লাজুক ও স্নায়ুচাপগ্রস্ত, সাজগোজও উগ্র নয়, বসার ভঙ্গিটিও চমৎকার, দেখে মনে হয় বুদ্ধিশুদ্ধি আছে, আগের দুটির চেয়ে ঢের ভালো। সবই প্লাস, কিচ্ছু নেগেটিভ নেই। টুকটাক কথার উত্তর যা দিল বেশ সন্তোষজনক লাগল রঞ্জনের। কিন্তু যে মিরাকলটির জন্য সে অপেক্ষা করেছিল সেটা হয়ে উঠল কি? রঞ্জন নিজের মনকে ঠিকঠাক পড়ে উঠতে পারছিল না। একটু আনমনাভাবে গদবাঁধা প্রশ্নোত্তর পর্ব চালাতে চালাতে শেষ অবধি সে মনের সঙ্গে একটা সম্মানজনক বোঝাপড়ার রাস্তাতেই চলে এলো। না, বিপুল রকমের অসাধারণ কিছু একটা ঘটার প্রত্যাশা ছেড়ে দেওয়াই ভালো। বেস্ট অ্যান্ড আউটস্ট্যান্ডিং, এই খুঁজতে খুঁজতে হাতের ফাঁক গলে অনেক এক্সেলেন্ট বেরিয়ে যায়। তার চেয়ে চাহিদার ডানা কাটছাট করে চলনসই কোনো একটা জায়গায় থিতু হয়ে যাওয়াই বাস্তববোধের কাজ হবে। রঞ্জন সিদ্ধান্ত নিয়ে ফেলল, এ মেয়েটিকে নেহাত অপছন্দ হচ্ছে না যখন, এখানেই সেটেল করে ফেলা যাক।
মনস্থির করে ফেলার পরে রঞ্জন একটু গলা খাঁকারি দিয়ে বলে ফেলল যে সে কয়েক মিনিট একলা কথা বলতে চায় রুমার সঙ্গে। সঙ্গে সঙ্গে পাত্রীপক্ষের লোকজন শশব্যস্ত হয়ে উঠল, কারণ এ প্রস্তাবটির অর্থই হল পাত্র মোটামুটি ধাতে চলে এসেছে। বৈঠকখানা ফাঁকা করে দেওয়া হলো। রঞ্জনের সঙ্গে তার জামাইবাবু ও এক বন্ধু এসেছিল। ভদ্রতা দেখিয়ে তারাও সিগারেট ফুঁকতে চলে গেল বাইরে। ব্যতিক্রমী কিছু নয়, জেরা জিজ্ঞাসাও নয়। রঞ্জন স্রেফ মামুলি প্রশ্নটাই করেছিল, যদি এ বিয়েটা হয় আপনার আপত্তি টাপত্তি নেই তো? এবং উত্তরে একটি লাজুক মাথা নাড়া ও ব্লাশিং ছাড়া অন্য কোনো কিছুর জন্য প্রস্তুত ছিল না একদম। কিন্তু এ কি কাণ্ড! আপাত নরম সরম মেয়েটি হঠাৎ কেমন চোয়াল শক্ত করে চাপা গলায় বলে উঠল, হ্যাঁ, আমার আপত্তি আছে, আপনাকে অনুরোধ করছি দয়া করে আপনি আমাকে রিজেক্ট করুন। রঞ্জনের হাঁ বন্ধ হতে বেশ সময় লাগল। তারপরে একটা তেতো ঢোক গিলে সেও নিচু গলায় জিজ্ঞাসা করল, ইয়ে আপনার অন্য কোথাও মানে পছন্দ করা আছে? হ্যাঁ আছে, সে গরিব ঘরের ছেলে, এখনও বেকার, তাই বাড়ির লোকে জোর করে আমাকে এইরকম। কথাটা শেষ না করে মাথা নিচু করল মেয়েটি। রঞ্জন দেখল ওর নাকের পাটা দুটো ফুলে উঠেছে। আর কি বলার আছে? একটু অপমানিত বোধ করা উচিত কি তার? কিছুক্ষণ কথা হাতড়াল রঞ্জন, কিন্তু খুঁজে পেল না। ভাবতে লাগল, অনেকক্ষণ ধরে ভাবল। এরকম পরিস্থিতি তো সচরাচর আসে না লোকের জীবনে। অনুভূতিগুলো তালগোল পাকিয়ে যাচ্ছে। শেষ অবধি একটা অন্যরকম চিন্তা তার মাথায় এলো। একটু ঝুঁকে পড়ে সে বলল, ওকে, আমি আপনার কথা রাখব, কিন্তু একটা কন্ডিশন আছে। কি? আমাকে ওই ছেলেটির, মানে যাকে আপনি পছন্দ করেন, তার নাম ঠিকানা দিতে হবে। রুমার চোখে ভয় ও সন্দেহের একটা মিশ্র ছায়া পড়ল। কেন, কি ব্যাপার? আপনার উদ্বেগের কারণ নেই, জাস্ট ভেরিফাই করার ইচ্ছে। আমার আসলে কৌতূহল ব্যাপারটা একটু বেয়ারা রকমের বেশি। রঞ্জন একটু হাসল। আপনার কোনো ক্ষতি হবে না, কথা দিচ্ছি, বিশ্বাস করুন। কয়েক মুহূর্ত নত মুখে চুপ করে থেকে ফিসফিস করার মতো গলায় মেয়েটি বলল, শুভঙ্কর দাস, সলপ হাইরোড থেকে বাঁদিকে গিয়ে। বাইরের দেওয়ালে প্লাস্টার হয়নি, টিনের চাল। দেখে মনে হচ্ছে একটাই বড় মাপের ঘর।
সামনের উঁচু রকটার একটা ফালি ঘিরে রান্নার ব্যবস্থা, আর বাকি অংশটাতে গুটি কয়েক ছোট ছোট ছেলে মেয়ে বসে পড়াশোনা করছে। যিনি পড়াচ্ছেন তার বয়স রঞ্জনের কাছাকাছিই হবে। গায়ের রং কালোর দিকে, তবে মুখ চোখ বেশ। গালে দিন চারেকের না কাটা দাড়ি, ঈষৎ এলোমেলো চুল, পরনে হাফ হাতা পাঞ্জাবি আর পাজামা দুই বেশ মলিন। ঠিকানা মিলিয়েই এসেছে রঞ্জন। এ ছেলেটি শুভঙ্কর, সন্দেহ নেই। রুমা যেমন ডিটেলস দিয়েছিল মিলেছে। চকচকে পোশাক পরা সাহেবি চেহারার যুবককে গাড়ি থেকে নামতে দেখে ছাত্র শিক্ষক উভয়ই বেশ অবাক। এবারের সামনে গাড়ি দাঁড়ানোটা বিরল ঘটনা। তারপর রঞ্জন তাকেই খুঁজছে জেনে শুভঙ্কর আরও একটু অবাক হয়ে রক থেকে নেমে এলো। সামনে একটা বড় শিরীষ গাছের ছায়ায় নিয়ে গিয়ে রঞ্জন শুভঙ্করকে বলল, আমি রুমার কাছ থেকে আপনার ব্যাপারে জেনেছি। শুভঙ্কর তাকিয়ে রয়েছে দেখে আর একটু গম্ভীর গলায় বলল রঞ্জন, রুমার সঙ্গে আমার বিয়ের সম্বন্ধ চলছে, মোটামুটি পাকা কথা হওয়ার মুখে। রুমা আমাকে সব বলেছে, I mean আপনার কথা। তবে আমি ও ব্যাপারটা খুব বেশি গুরুত্ব দিচ্ছি না। সব মেয়েরই বিয়ের আগে কিছু না কিছু ইয়ে থাকে, পরে সব ঠিক হয়ে যায়। কথা হচ্ছে যে আপনি এটা নিয়ে কি ভাবছেন? মুখের রেখাগুলো কঠিন হয়ে উঠেছে শুভঙ্করের। থমথমে গলায় সে বলল, আমি কি ভাবব? আমার তো কিছু ভাবার নেই। আপনি যদি সব জেনে শুনে, আর সেও যদি নিজের ইচ্ছায়, ব্যাস তাহলে আর কি। খুব স্টাইল করে একটা সিগারেট ধরিয়ে শুভঙ্করকে একটা অফার করে এবং প্রত্যাশা মতো প্রত্যাখ্যাত হয়ে রঞ্জন ঠোঁটে একটা হাসি ঝোলালো। আপনি তাহলে কোনো ঝামেলা করছেন না তো? গুড। বাই the way, আপনি যে এতদিন ইয়ে মেলামেশা করেছেন রুমার সঙ্গে, বিয়েটা করে ফেলতে তো পারতেন এর মধ্যে। দুজনেই অ্যাডাল্ট, আইনে তো বাধা ছিল না। ওর বাড়ি থেকে রাজি হোক আর না হোক, তাহলে আর আমাকে এই প্রবলেম ফেস করতে হতো না। হাহা। শেষের দিকের অট্টহাস্যটা একটু বাংলা ছবির ভিলেনের মতো শোনাক, এটাই চাইছিল রঞ্জন। শুভঙ্কর একটু তেতো গলায় বলল, শুধু আইন পারমিট করলেই বিয়ে হয়ে যায় নাকি? আমাদের বাড়িটা দেখেছেন? একটা মাত্র ঘর, মা, আমি আর বোন। আমি অ্যাকাউন্টেন্সি অনার্স পাশ করে ছ বছর ধরে বেকার বসে আছি। বোনও গ্র্যাজুয়েট, বিয়ে দিতে পারছি না। বাবা মারা যাওয়ার পরে মায়ের উইডো পেনশনে সংসার চলে। আমরা দুই ভাই বোন পাগলের মতো কাজ খুঁজেছি, কিচ্ছু জোটেনি। দুজনে মিলে কটা টিউশন করি মাত্র। রুমার মতো মেয়েকে বিয়ে করে এনে রাখবো কোথায়, খাওয়াবো কি? আর আইবুড়ো বোনটা পড়ে থাকবে, আমি বিয়ে করবই বা কোন আক্কেলে?
তাহলে প্রেমটা করলেন কেন? রঞ্জন একটু তেরছা চোখে তাকায়। খোঁচাটা যেন তারই প্রাপ্য, এমন একটা ভাব করে শুভঙ্কর ছোট্ট শ্বাস ছাড়ে। ভুল ভুল হয়ে গেছে, কতবার বলেছি আমার হলো না, তুমি তোমার রাস্তা বেছে নাও। ও শুনবে না, বলে ওয়েট করে থাকবে। বারবার সম্বন্ধগুলো কাটিয়ে দিচ্ছে, এই আপনাকে যেমন বলেছে ওইভাবে। বোকামি, আমাকে কিন্তু কাটাতে পারেনি। রঞ্জন এক ঝলক ধোঁয়া ছেড়ে বলল, আমি সব জেনেও ডিসাইড করেছি রুমাকেই বিয়ে করব। I like her. Shubhankar কয়েক সেকেন্ডের জন্য রঞ্জনের দিকে তাকিয়ে রইল, তারপর মাথাটা নিচু হয়ে গেল তার। ঢোক গিলল একটা, কণ্ঠমণিটা উঠল নামল, স্পষ্ট দেখল রঞ্জন। বেস্ট অফ লাক, ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল শুভঙ্কর। ঠিক এই সময় একটি নারী কণ্ঠ শুনে দুজনেই ফিরে তাকালো। কে রে দাদা? একটা জল ভর্তি বালতি নিয়ে হেঁটে আস্তে আস্তে থমকে দাঁড়িয়েছে মেয়েটি। শ্যামলা, আট পৌড়ে ডুরে শাড়ি, বিনুনি বাঁধা চুল, দীঘল চেহারা। বাড়ির সামনে গাড়ি দেখে একটু বিস্মিত, তাতে চোখ দুটো যেন একটু বড় দেখাচ্ছে, একটু উঠে রয়েছে ভুরু দুটো। শুভঙ্কর কি একটা আলগোছে জবাব দিল, কিন্তু স্ট্যাচু হয়ে যাওয়া রঞ্জনের কানে ঢুকল না সেই শব্দ। তার মাথার মধ্যে এখন তুলকালাম সব আওয়াজ। বিরাট গ্লেশিয়ার ভেঙে পড়ছে, মস্ত মস্ত বরফের চাই। ওই যে বিশ ফুট লাফিয়ে উঠল সাগরের ঢেউ। ভূগর্ভের টেকটনিক প্লেটগুলো হুড়মুড় করে উঠে পড়ছে এ ওর ঘাড়ে। কাঁপছে পৃথিবী, কাঁপছে পায়ের নিচে, চড়াত চড়াত ফেটে যাচ্ছে মাটি। আকাশে বিদ্যুৎ ঝলসালো ওই। উফ, শেষ পর্যন্ত তাহলে। রঞ্জনের গায়ে কাঁটা দিয়ে উঠল। সিগারেটটা ফেলে দিয়ে খুব আলতো গলায় শুভঙ্করকে জিজ্ঞাসা করল, ইনি আপনার বোন? হ্যাঁ, সুনেত্রা। ম্লান হাসে শুভঙ্কর। মা তিন দিন ধরে জ্বরে পড়ে আছে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব ওর ঘাড়ে। রঞ্জন জবাব দিল না, পলক না ফেলে তাকিয়ে রইল। ভাগ্যিস রুমা নামের মেয়েটিকে দেখতে গিয়েছিল সে, ভাগ্যিস। রুমার বাবা প্রসাদ চাটুজ্যের গলাটা ফোনে খুব বিব্রত ও অনুতপ্ত শোনাচ্ছিল। বারবার গলা খাঁকারি দিয়ে অস্বস্তি ঢাকার চেষ্টা করছিলেন। আমি মানে কি যে বলি বাবা তোমাকে, বদমাইশ মেয়েটা এইরকম একটা কাণ্ড ঘটাতে পারে আমরা স্বপ্নেও ভাবিনি। ছি ছি, আমাদের মুখে একদম চুনকালি পড়ে গেল। বুঝলে বাবা রঞ্জন, এখন বুঝতে পারছি আগের সবকটা সম্বন্ধ অনেক দূর এগিয়েও হঠাৎ হঠাৎ কেটে গেল কেন। ও সব্যনেশে মেয়েই তার মানে কায়দা করে কাঁচি চালিয়েছে, আমরা কিচ্ছুটি টের পাইনি। ভাগ্যিস তুমি আমাকে পুরো ব্যাপারটা জানালে বাবা। দাঁড়াও, আমি এবারে দেখছি কি ব্যবস্থা করা যায়।
রঞ্জন রিসিভারটা কান বদল করতে করতে মৃদু হাসল। কি ব্যবস্থা করতে চাইছেন? মেয়েকে হাত পা বেঁধে ফেলে রাখবেন না কাঁটা চাবুক দিয়ে পেটাবেন? অ্যাঁ? রঞ্জন সিরিয়াস না ব্যঙ্গ করছে ঠিক ঠাহর করতে পারলেন না রুমার বাবা। উত্তর হাতড়াতে একটু দেরি হলো। তার মধ্যেই রঞ্জন আবার বলল, আমার সাজেশনটা শুনুন বরং, সামনের মাসে রুমা আর শুভঙ্করের বিয়েটা দিয়ে দিন। কি বলছো কি? গর্জে উঠলেন প্রসাদ চাটুজ্জে। চালচুলোহীন বেকার, একটা টিনের চালের ঘরে থাকে মা বোনকে নিয়ে। আমার মেয়েকে ওইখানে তুমি এরকম একটা ঠাট্টা করে পাল্টা অপমান করতে চাইছো বোধহয়? ফের একটু হেসে শান্ত গলায় বলল রঞ্জন, চালচুলোহীন তো আর থাকছে না শুভঙ্কর নেক্সট মাস থেকে। একটা বড় কোম্পানিতে ও তো অ্যাপয়েন্টেড হয়ে যাচ্ছে, বেশ ভালো মাইনে। তাছাড়া একটা টু বেডরুম কোয়ার্টারও পাবে। জাস্ট এই দুটো ফ্যাক্টরের জন্যই রুমার সঙ্গে ওর বিয়েটা আটকে ছিল তো। এবার তবে রুমা ফর শিওর চলে আসবেই ওর কাছে। সে আপনি ঘটাপটা করে প্যান্ডেল বেঁধে বিয়ে দিন আর নাই দিন। তাই বলছি কাকু, ব্যাপারটা হাসি মুখে মেনে নিন, তাতে সোশ্যাল প্রেস্টিজটা বাঁচবে আপনার। প্রসাদের তোতলামি যেন থামতে চাইছে না। কি কী সব বলছো? কি কে ওকে চাকরি কোয়ার্টার সব দেবে? আমি আমি খুব বেশি অবাক হওয়ার দরকার নেই কাকু। আমার কোম্পানির নতুন ব্রাঞ্চে একজন এফিশিয়েন্ট ওয়্যারহাউস সুপারভাইজার নেওয়ার পরিকল্পনা চলছিল। কমার্স জানা ইয়াংম্যান হলে ভালো হয়। তা শুভঙ্করকে দেখে শুনে আমার ভারী পছন্দ হয়ে গেল। বোর্ড অফ ডিরেক্টরে সুপারিশ করলাম। আমার কথা ওরা বড় একটা ফেলেন না। এই ধরনের নিয়োগ টিয়োগগুলো আমি দেখাশোনা করি। ইনফ্যাক্ট ইন্টারভিউটিও অবশ্য হবে, একটা ফর্মালিটি রাখার মতো হবে জাস্ট। তারপর অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে যাবে। খুব দ্রুত কোয়ার্টার্সে শিফট করতে বলা হবে, সেভাবেই সব পেপারস রেডি করা হচ্ছে। রুমার বাবা অনেকক্ষণ চুপ করে রইলেন। তারপর যখন কথা বললেন কেমন যেন ধরা ধরা শোনালো গলাটা। এসব তুমি তুমি কেন করলে বাবা? রুমার জন্যে? এত মহৎ তুমি? আরে না না, আমি জাস্ট আমার কোম্পানিকে একটা যোগ্য লোকের হদিস জানিয়েছি। Everything for business. দেখুন কাকু, বিলিয়ার্ড টেবিলে একটা মাত্র বলকেই কিউয়ের খোঁচা দেওয়া হয়। তারপর সেটা আর কাকে কাকে কোন অ্যাঙ্গেলে ধাক্কা দেবে, কে গড়াতে গড়াতে কোন হোলে গিয়ে পড়বে, সেটা নেহাতি ভবিতব্য। বুঝলেন কিছু? সব বুঝেছি বাবা, কিংবা বলতে পারো কিছুই বুঝিনি। প্রসাদ চাটুজ্জে যেন একবার নাক টানলেন বলে মনে হলো রঞ্জনের। ফোন নামিয়ে নিজের মনেই সে হাসল একবার।
হতবুদ্ধি, বিমূঢ়, বিহ্বল, এসব হওয়ারও একটা সীমা আছে মানুষের। শুভঙ্কর সেই সীমাটা পেরিয়ে গেছে বলে মনে হচ্ছিল রঞ্জনের। একবার খামে ভরা কাগজটার দিকে, একবার রঞ্জনের দিকে, একবার পাশে দাঁড়ানো সুনেত্রার দিকে তাকাচ্ছে। কোনটা বাস্তব আর কোনটা স্বপ্ন ঠিক ঠাউর করে উঠতে পারছে না। রঞ্জন সুনেত্রার দিকে তাকিয়ে একটু হাসল, বলল, পাজলড হয়ে গেছে, ওকে বোঝান this is serious. সোমবারই ফর্মাল ইন্টারভিউ, তারপর ওকে জয়েন করতে বলা হবে। জামা টামা লন্ড্রিতে দিয়ে আসতে বলুন। শুভঙ্কর সুনেত্রার মা দুর্বল শরীর নিয়ে দেয়াল ধরে ধরে ঘর থেকে বেরিয়ে এসেছেন। How how করে কাঁদছেন আর বলছেন, তুমি বাবা সত্যি বলছো তো? আমার গা ছুঁয়ে বলো বাবা, তুমি আমার ছেলেরই মতো, মার কাছে মিথ্যে বলতে নেই বাবা, সত্যি করে বলো। আমার শুভকে তুমি চাকরি করে দিচ্ছ? চাকরি, কোয়ার্টার সব। এত ভাগ্য হবে ওর, আমি বিশ্বাস করতে পারছি না যে বাবা। ঠিক বলছো তো তুমি? তুমি মানুষ নও বাবা, দেবতা। কাঁদতে কাঁদতে রঞ্জনের হাত দুটো চেপে ধরলেন বৃদ্ধা। দাঁড়াও মা, একটু স্থির হও। এতক্ষণে ধাতস্থ হয়ে শুভঙ্কর উঠে দাঁড়িয়েছে। আমার কাছে কয়েকটা বিষয় স্পষ্ট হওয়া দরকার। রঞ্জনবাবু, মাত্র একদিনের আলাপে আপনি আমাকে চুজ করলেন কি করে? জানলেন কিভাবে যে আমি চোর চোর নই? আমি তো আপনার কোম্পানিতে গিয়ে নানা রকম করাপশনে জড়িয়ে আপনাকে ফলস পজিশনে ফেলতে পারি। এইটুকু পরিচয়ের ভিত্তিতে কেউ কাউকে চাকরি দেয়? রঞ্জনের ঠোঁটে খুব প্রশান্ত একটা হাসির আভা ছড়িয়ে গেল। সে বলল, আমি একদিন মাত্র দেখেছি ঠিকই, কিন্তু আর একজন তো বহুদিন ধরে দেখেছে আপনাকে শুভঙ্কর। আপনি চোর জোর হলে রুমার মতো মেয়ে আপনার জন্য একের পর এক লোভনীয় সম্বন্ধ ফেরাতো। Ruma's commitment is your character certificate sir. কয়েক সেকেন্ড থেমে হাসিটাকে আরেকটু চওড়া করল রঞ্জন। আর ওই শেষ কথাটা, পরে যাতে আমাকে ফলস পজিশনে পড়তে না হয় তার জন্য একটা বাঁধাবাঁধি ব্যবস্থা করলে হয় না? যদি একটা স্থায়ী আত্মীয়তা তৈরি করা যায় দুপক্ষে। মানে? এবার শুভঙ্করের মায়ের একটা হাত নিজের দুই মুঠির মধ্যে নিল রঞ্জন। গাঢ়স্বরে বলল, আগে কখনো কারোর কাছে এই প্রস্তাব রাখিনি, জানি না কেমন করে বলতে হয়। আপনার মেয়েটিকে দেবেন আমায়? আমি রাজি কিনা জিজ্ঞেস করা উচিত ছিল না একবার? খিরিশ গাছের কাছে দাঁড়িয়ে রাগত গলায় বলল সুনেত্রা। আপনি রাজি নন? রঞ্জন উৎকণ্ঠিত চোখে তাকালো, মুখটা শুকিয়ে গেছে তার। নার্ভাস গলায় বলল, আপনি, আপনারও কি অন্য কোথাও? আহ, বাজে কথা বলবেন না, আমি সেজন্য বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে আপনি একটা মস্ত দানসত্র খুলে বসে মহত্ব দেখাতে চাইছেন। গরিব ঘরের কালো মেয়েকে উদ্ধার করা একটা বড় দায়, তাই না?
দাদাকে চাকরি দিয়েছেন খুব ভালো কথা, কিন্তু আপনার দয়া আমার প্রয়োজন নেই। আমার প্রয়োজন আছে সুনেত্রা, আপনার দয়া। রঞ্জন ঝপ করে হাঁটু গেড়ে বসে পড়ল সুনেত্রার সামনে। দয়া করুন আমায়, প্লিজ। কাণ্ডটা কি ভারী ছেলে মানুষের মতো হলো? না হলে মুখে আঁচল চাপা দিয়ে অত হাসছে কেন সুনেত্রা? হাসির দমকে কাঁপছে সারা শরীর, চোখ দুটো বুজে গেছে, কিন্তু সেই বোঝা চোখ থেকে ফোটায় ফোটায় মুক্ত ঝরছে কেন তাহলে? রঞ্জনের মাথায় কিচ্ছু ঢুকছে না। শেষ হলো সৌরভ মুখোপাধ্যায়ের লেখা গল্প মধুরেণ। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন একটা গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।